আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো দর্শক, আশা করছি ভালোই আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আসলাম এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, বেশি দেরি করবো না, সংক্ষেপে এরকম মাংসের ও খামারের উপযোগী কিছু মহিষের দাম জানবো। আজকে খামারের উপযোগী আর হিউজফুল মাংসের মহিষের বাজার দরগুলা কেমন যাচ্ছে। ঠিক আছে দর্শক, তো নতুন কোন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো সারিও করি আপনাদের জন্য। দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা মহিষের দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক, এখান থেকে শুরু করে দিলাম, তারপর গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা মহিষের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই।
পাঁচ জায়গায় সারা খাওয়া চিনো না।
সালামু আলাইকুম। আপনার জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছেন। এই যে এই জোটার দাম কেমন রাখছেন একটু বলেন।
এদের দাম আছে 285,
2,85,000। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
250।
2.5 লক্ষ দাম দিচ্ছে, তাই না? দাঁত কয়টা আছে?
দাঁত হয় না এখনো।
মহাজন সাহেব একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
60 হলে বেশি।
260 হলে বিক্রি হবে, তাই না? আর এই জোড়াটা কেমন দাম রাখছেন?
এই দিকে আছে 310।
3,10,000। এটা কাস্টমারের দাম দিচ্ছে?
হ্যাঁ, এটা 60,000 দাম আছে।
এটা 2,60,000 দাম দিচ্ছে, তাই না? এটা আজকের বাজারে কত হলে দেওয়া যায়?
এটা 75 হলে বেশি।
75 হলে বিক্রি হবে। এটার দাঁত কেমন আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁত বয়স আছে। খুব ভালো একজন মহাজন। এই যেহেতু মুখটা দেখালাম, মানে এই হাটে থাকবেই, পাঁচবিবি হাটে প্রত্যেকটা মঙ্গলবার ইনশাল্লাহ দেখা পাবেন এই মহাজনটার। কেননা যে অনেক মহিষের কালেকশন করে, এখন তো মহিষের বাজার খুব খারাপ, ওই জন্য খুব বেশি মহিষ নিয়ে আসেনি, মাত্র দুই জোড়া, 5-6 জোড়া মহিষের কালেকশন করে থাকে এই মহাজনটা। তো ভালো ভালো মহিষের আমদানি কালেকশন হয়ে থাকে। তো আজকে আমদানি অনেকটাই কম, তারপর যত দূর পারি দাম জানানোর চেষ্টা করতেছি। ওসব আরিয়া মহিষের দাম জানলাম। ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন সিঙ্গেলটার?
সিঙ্গেল দাম যাচ্ছে 1,65,000 ভাই,
1,65,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
40 দাম বলে।
40 দাম বলে। দাঁত হয়েছে?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা একটু বলতে হবে।
আর বেশি না ভাই, হাজার দশেক হলেই হবে।
আর 10,000 টাকা হলেই দিয়ে দিবেন, তাই না? দর্শক, ভাই যা দাম বলছে তার সাথে 10,000 টাকা উপরে হলে দিয়ে দিবে এরকম। এটা হচ্ছে মেয়ে মহিষ, তো মাংস আছে হিউজফুল। তো এরকম মহিষগুলোর আমদানি কালেকশন যা দেখতেছেন তার সাথে অনেক বেশি হয়ে থাকে, খুবই খুবই খুবই। তো আজকে যেহেতু বাজার অনেকটাই খারাপ, ওই জন্য আমদানি তেমন হয়নি। তারপরে যা হয়েছে মোটামুটি মার্শাল্লাহ ভালো, কিন্তু কিনে আলাই নাই হাটে। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন আপনারটার?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
দাম করছে 1 লাখ।
হবে না।
1 লক্ষ বলে, তাই না? এটা বয়স হয়েছে? এখনো বয়স হয়নি। তো এটা মনে কত হলে বিক্রি করা পারবেন আজকের বাজারে?
কিছু আগে
আর কিছু 1 লক্ষের উপরে হলে দিয়ে দেবেন দর্শক, 1 লক্ষ টাকার উপরে হলে দিয়ে দিবে এটা। তো এটা একেবারে বাচ্চা বললে বলা যায়, কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার চাপে মাংস লাগছে, একটু মোটা তাজা হয়ে গেছে। ঠিক আছে দর্শক, এরকম অনেক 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 আমদানি, কি বলবো, কোন আমদানি শেষ নাই মহিষের। ভাই এটার দাম কত চাচ্ছেন?
বাবা দাম তো 365, 1,65,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,65,000। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে?
35 40।
35-40 বলে, তাই না? আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
এটা তো আমরা আশা করছি যে দেড়ের মধ্যে হলে গরু ছেড়ে দেবো।
1.5 লক্ষর মধ্যে হলে ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়েছে বয়।
দাঁত কয়টা আছে দর্শক? দুই দাঁত আছে। 1.5 লক্ষ টাকার মধ্যে হলে ছাড়িয়ে দেবে। একটা আশা করে আসছে, 2, 4, 5, 10 হাজার টাকা কম বাড়া আটকেবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
শুধু আপনারা আসে একটু দেখবেন, চয়েস করবেন। কোয়ালিটি ভালো আছে প্রত্যেকটা মহিষের, মানে খাওয়া দাওয়া করাইছে তো, মাংস আছে হিউজফুল। এরকম দর্শক মহিষের এদিককার আমদানি, এই এখানে আমার একটা মহাজন আছে, অনেক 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 কালেকশন করে। কতগুলো মহিষ আজকে নিয়ে আসছেন?
না, আমার এই দুটোই আছে ভাই।
তো এই দুটো দাম কত চাচ্ছেন একটু বলেন দিনি।
এই দুটোর দাম চাইছে 300।
3 লক্ষ। কাস্টমারের দাম দর বলতেছে কত করছে?
করছে 225।
2,25,000 বলে, তাই না? এগুলা দাঁত কয়টা করে আছে মনে হয়?
এটা দুই দাঁত, এটাও দাঁত।
একটা দুই দাঁত, একটা অদাঁত। তো আরেকটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
আজকাল বাজারে 250 বন্ধ।
2.5 লক্ষ পর্যন্ত হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারে যেটা বলছে যে মহাজন চলে আসছে, অনেক মহিষ আমদানি করে থাকে পাঁচবিবি হাট অন্তপক্ষে 10 জোড়া 20 জোড়া মহিষ পর্যন্ত পাবেন এই মহাজনের কাছ থেকে, যেহেতু ব্যস্ত আছে, মহিষ দেখাশোনা হচ্ছে, ওই জন্য আমি দাম দর জানতেছি না। ছোটো এক জোড়া আছে এখানে, এ ভাই তো দাম জানি একটু কেমন দাম রাখছে শুনি। ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম ভাই। জোড়া দাম চলছে ভাই 220।
2,20,000।
হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
180 দাম দেয়।
1,80,000 দাম দেয়, তাই না? এগুলো বয়স কত মাস হতে পারে একটা আইডিয়া দিবেন দর্শক। বয়স আর না জানি, আর একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আমরা 2 লাখ হলে বিক্রি করবো।
2 লক্ষ হলে বিক্রি। দর্শক ভাইরা 2 লক্ষ টাকা হলে বিক্রি করবে। তো অনেক আমদানি দর্শক, যা আমদানি আছে এই তো পাটি নাই, বেচা কিনা নাই, হ্যাঁ পাটি নাই, এরও ডাবল আমদানি হয়ে থাকে অনেক, মানে এত আমদানি হয়ে থাকে শেষ নাই, কিন্তু পাটিপত্র নাই তো ওই জন্য বাইরে একটু মানে মহিষগুলো নিয়ে আসে একবার কি বলবো বিপাকই পড়ে গেছে এরকম। তো এত তো মহিষ দেখেন এদিকে আছে, ওই সাইডে আছে, এই যে সাইডে একটা জোড়া আছে, হাড্ডি সার বললে বলা যায়।
এগুলো অনেক বড় দর্শক, হাড্ডি সার কিন্তু অনেক বড়, বিগ সাইজের। এর মহাজন আছে, একটু দাম জানি। এটা ভালো একজন মহাজন আছে। সালাম আলাইকুম। দর্শক দাম করতেছে, একটু সরে আসি, আপনাদের দেখায়। দর্শক এখানে পলাশ ভাইয়ের কিছু কালেকশন আছে, দেখাশোনা হচ্ছে পলাশ ভাইয়ের কালেকশনগুলা। ওরে দাদা রে, সে তো হাড্ডি সার ওটা একটু দেখাশোনা করতেছে এই যে চাচারা।
বয়সটা দেখো কেবল গালি শোনা হবে।
মহাজন সাহেব অনেক পাটি দেখতেছে, কেমন দাম দর করতেছে মনে হয়।
নাই নাই, দাম করে।
এখন দাম দর্শক দেখতেছে, তা এখনো দাম করে নাই। তা দাঁত দেখা হচ্ছে, কেমন দাঁত, কেমন দাঁত আছে? দুই দাঁত মাত্র আছে দর্শক, দুই দাঁত বয়স আছে। পাটিরা দেখতেছে, মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক পাটি লাগছে তো। এগুলো পলাশ ভাইয়ের কালেকশন। আর পলাশ ভাইয়ের মোষ মানে তো ধুমধারাক্কা বেচা কিনা থাকবে না, আমার বিশ্বাস হয়ে যাবে বেচা কিনা। পলাশ ভাই যে কয়টা মোষ নিয়ে আছে প্রত্যেকটা মোষ বিক্রি হয়ে যাবে। তো এই যে মহাজন সাহেব একটা কথা বলি, পলাশ ভাইয়ের মোষ জোড়া খুঁজে দেখতেছে, কাস্টমারে কেমন দাম দর করতেছে মনে হয় জোড়াটার।
ওরা 260 দাম,
2,60,000 বলে অলরেডি। এগুলো দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত
তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
80 85,
80-85। ওই সাইডে দুইটা আছে মোটামুটি ভালো, ওটা কত হলে বিক্রি করা যাবে এটা বলবেন?
ওরা 330 লাখ।
3,30,000। দেখাই একটু, এটা হচ্ছে 80-85, 280-85 হলে বিক্রি হবে, একটু দেখাই। দেখছেন দর্শক। আর এটা নিতে গেলে হচ্ছে 3,30,000 লাগবে। 3 লক্ষ কত 30,000 টাকা, মানে এই জোড়াটা হলে পলাশ ভাইয়ের মহিষ এই দুটো কিনতে পারবেন। এটা হচ্ছে গাভিন দর্শক, 8 মাসের প্রেগনেন্ট, এটা শুয়ে আছে। এটা বিশাল বড় একটা গাভী মহিষ, কিন্তু প্রেগনেন্ট। এটা 8 মাসের প্রেগনেন্ট শুয়ে আছে। এখানে দুইটা আছে বড়। মহাজন কত দাম চাচ্ছেন জোড়াটার?
ওরা
হ্যাঁ
380,
3,80,000। কাস্টমারে কত দাম বলে?
300, 310।
3 লক্ষ 3,10,000 বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দুদাঁত।
দুই দাঁত মাত্র। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এ মোর জাল মোর চারি গোয়া দিচ্ছে,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জাল মোর চারি গোয়া দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দর্শক, মোষ নেওয়ার মতন কোনো পার্টি নাই, বলছে যার মোষ তারই গোয়া মারা দিচ্ছে এরকম, মানে
জাল মোর চারি গোয়া।
ওদের একটু মানে অনেক বিরক্ত হয়ে গেছে মহিষের দাম জানতে। তো শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।